হাই এভরিওয়ান, এই মুহূর্তে ইউনিভার্স অ্যাঞ্জেল, ও উপস, আপনি হয়তো ডিভাইনের কাছে গাইডেন্স অলরেডি চাইছিলেন, যার জন্য কার্ড অ্যাঞ্জেল এই মুহূর্তে আপনাকে কি গাইডেন্স দিচ্ছে সেটা দেখে নেব। Divine universe, angel spirit, please guide me. Choose a new direction. তো হতে পারে অনেক টাইম ধরে আপনি কোনো একটা নির্দিষ্ট জায়গায় স্টাক হয়ে আছেন এবং কি করবেন না করবেন বুঝতে পারছেন না। আপনার লাইফে এখন লাভ লাইফ হোক, ক্যারিয়ার লাইফ হোক বা হেলথ ইস্যু হোক, যে হোক না কেন আপনি কিন্তু সঠিক ডিরেকশানে নেই। আপনাকে একটা নতুন ডিরেকশান চুজ করে নেওয়ার কথা বলা হচ্ছে, যেটা গেলে আপনার লাইফে পজিটিভিটি আসবে, হ্যাপিনেস আসবে এবং আপনার অ্যাচিভমেন্ট হবে। তো এই মুহূর্তে আমি এখানে দেখতে পাচ্ছি আপনার কিন্তু নিজের লাইফের কোনো ডিরেকশন চেঞ্জ করা উচিত। This situation will improve. যেই আপনি ডিরেকশন চেঞ্জ করবেন, আপনি যে সিচুয়েশানে আছেন সেই সিচুয়েশান ইমপ্রুভ হয়ে যাবে। হতে পারে মনে করুন আপনি লাভ লাইফ নিয়ে সেপারেশনে আছেন এবং সেই মানুষটার জন্য ওয়েটই করে যাচ্ছে, ওয়েটের পর ওয়েট, ওয়েটিং গেম চলেই যাচ্ছে, একটা সাইকেল চলছে। তো আপনি ওয়েট করা বন্ধ করুন এবং নিজের লাইফে মুভ অন করুন। Move on in the sense অন্য কারোর সাথে ডেট করার কথা বলছি না, আপনি সেলফ লাভ করুন, দেখবেন সিচুয়েশান ইমপ্রুভ হয়ে যাচ্ছে। আপনার যে নিজের মধ্যে একটা লেথার্জি ভাব এসছে সেটা চলে যাচ্ছে। যদি কেরিয়ারে অনেক টাইম ধরে কোনো কারণে কেরিয়ারে টাইম ইনভেস্ট করছেন, কোনো প্রফিট হচ্ছে না, আপনার কোনো টার্গেট আছে যে না এই কেরিয়ারে আমার এটা আমার করার ইচ্ছা আছে, প্যাশন আছে, তো সেই দিকে এগোন, দেখবেন সিচুয়েশান ইমপ্রুভ হয়েছে। তো এখানে আমি ইয়েস, ডিভাইন এটাই বলতে চাইছে, পারফেক্ট টাইমে সব কিছু ঠিক হয়ে যায়। আপনার সাথে আপনার হয়তো মাথায় বারবার ঘুরছে যে আপনার সাথে এটা কেন হচ্ছে, কারণ আপনার সাথে বেটার কিছু হওয়ার রয়েছে তাই এটা ঘটেছে। তো পজিটিভভাবে ডিরেকশানটা চেঞ্জ করুন, সিচুয়েশান ইমপ্রুভ হয়ে যাবে। হ্যাঁ, আর হ্যাঁ, আপনার সাথে জাস্টিস হবে, ব্যালেন্স হবে এবং সিচুয়েশানের মধ্যে একটা ম্যাজিক্যাল ইমপ্রুভমেন্ট আপনি দেখতে পারবেন, যেটা আপনি অনেক সময় ধরে চাইছেন। শুধু আপনার ডিরেকশান চেঞ্জ করার দরকার আছে। তো এই মুহূর্তে ঈশ্বরের কথা মাথায় রেখে ডিরেকশন চেঞ্জ করুন, সিচুয়েশান ইমপ্রুভ হবে। Thank you.